আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো দর্শক প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের রেট পরিবর্তন হচ্ছে আজকে সৌদি আরবের একরিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আজকে জানতে পারবেন নামের উপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সব থেকে বেশি রেট পাবেন প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ও বিকাশ একত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে রেট পাবেন ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা করে রেট পাবেন বিনিয়ালা থেকে একত্রিশ টাকা ৩৫ পয়সা করে রেট পাবেন তাহিল আল থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য তিন পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ও ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিরিশ টাকা চুরাশি পয়সা করে রেট পাবেন এস পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর তিরিশ টাকা তিরানব্বই পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা এবং বিকাশেও তিরিশ টাকা তিরানব্বই পয়সা করে পাবেন মানি থেকে একত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন টিকমো থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক একত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন আলিনমা পে থেকে একত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন এনজাস থেকে একত্রিশ টাকা তেপ্পান্ন পয়সা করে রেট পাবেন ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা তিরানব্বই পয়সা ট্রান্সফার্টের মাধ্যমে একত্রিশ টাকা বারো পয়সা ইউআরপি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক তিরিশ টাকা সাতানব্বই পয়সা মানিগ্রামের মাধ্যমে ট্রান্সফার্টের মাধ্যমে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা যেটা সর্বোচ্চ রেট বর্তমানে এবং ইউআরপি থেকে বিকাশে তিরিশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন মোবাইল ইপে থেকে নামের উপর তিরিশ টাকা আটানব্বই পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা আঠাইশ পয়সা এবং বিকাশেও একত্রিশ টাকা আঠাইশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে টাকা পাঠালে আপনারা পাবেন তিরিশ টাকা উনানব্বই পয়সা করে দর্শক এই ছিল আজকে সৌদার্বের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে ধন্যবাদ সবাইকে আজকে পর্যন্তই ছিল আসসালামু আলাইকুম